এক নাম, এক ইতিহাস। কিন্তু এই বাংলাদেশ নামটি পাওয়ার জন্য বাঙালি জাতিকে পোহাতে হয়েছে দীর্ঘ সংগ্রাম ও বঞ্চনার পথ। একসময় এ ভূখণ্ডকে ডাকা হতো পূর্ব পাকিস্তান নামে। সেদিন ছিল হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ষষ্ঠ মৃত্যুবার্ষিকী। তারিখটা ছিল ১৯৬৯ সালের ৫ ডিসেম্বর। ঢাকায় এক জনসভায় একত্রিত হয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। মঞ্চে এলেন বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। চারদিকে তখন স্বাধিকার ও মুক্তির দাবি। সেই উত্তাল সময়ে বঙ্গবন্ধু তার বক্তৃতায় এক ঐতিহাসিক ঘোষণা দেন। এদেশের বুক হইতে, মানচিত্রের পৃষ্ঠা হইতে বাংলা কথাটির সর্বশেষ চিহ্নটুকুও চিরতরে মুছিয়া ফেলিবার চেষ্টা করা হইয়াছে। জনগণের পক্ষ হইতে আমি ঘোষণা করিতেছি, আজ হইতে পাকিস্তানের পূর্ব অঞ্চলীয় প্রদেশটির নাম পূর্ব পাকিস্তানের পরিবর্তে শুধুমাত্র বাংলাদেশ। একটি নাম শুধুমাত্র একটি শব্দ নয়, এটি ছিল বাঙালির স্বপ্ন, আবেগ আর হাজার বছরের পরিচয়। যে বীজ সেদিন বঙ্গবন্ধু বপন করেছিলেন, মাত্র ২ বছরের মধ্যেই তা পূর্ণতা পায় ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে। জাতির পিতার এই ঘোষণার মাধ্যমেই পূর্ব পাকিস্তান নামের কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়া হয়েছিল। ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা রইল ৫ ডিসেম্বর, বাংলাদেশের নামকরণের ঐতিহাসিক দিন।